শবে বরাত নিয়ে আমাদের সমাজে আলেমদের মাঝে বেশ কিছু মতভেদ রয়েছে। কেউ কেউ বলে সহি hadis দ্বারা শবে বরাত প্রমাণিত হয় না, এর কোনো বিশেষত্ব নেই। তবে হাদিসে এ রাতের মহিমা ও ফজিলত বিশেষভাবে উল্লেখ করা রয়েছে। লাইলাতুল বারায়াত শব্দ দুটি আরবি, যার অর্থ হল মুক্তির রাত, আর শবে বরাত শব্দ দুটি ফার্সি, এর অর্থ দাঁড়ায় ভাগ্য রজনী। আর হাদিসের পরিভাষায় বহুল পরিচিত ভাগ্য রজনীকে বলা হয় লাইলাতুল নিফসে মিন শাবান, অর্থাৎ মধ্য শাবানের রাত। হাদিসে এ রাতের ফজিলত, মর্যাদা ও করণীয় সম্পর্কে বিশেষ দিক নির্দেশনা রয়েছে। সম্মিলিত কোনো রূপ না দিয়ে এই রাত উদযাপনের বিশেষ কোনো পন্থা উদ্ভাবন না করে ইবাদত বন্দেগী করার নির্ভরযোগ্য বর্ণনা পাওয়া যায়। তবে এ রাতকে লাইলাতুল কদর বা শবে কদরের বা তার থেকেও বেশি ফজিলতপূর্ণ মনে করাটা কিন্তু ভিত্তিহীন। হজরত আলা ইবনুল হারিস রহমতুল্লাহ আলাইহের থেকে বর্ণিত, হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, একবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে নামাজে দাঁড়ান এবং এত দীর্ঘ সেজদা করেন যে আমার ধারণা হলো তিনি হয়তো মৃত্যুবরণ করেছেন। তখন আমি তার বৃদ্ধাঙ্গুলি নাড়া দিলাম, তার বৃদ্ধাঙ্গুলি নড়ল। যখন তিনি সেজদা থেকে উঠলেন এবং নামাজ শেষ করলেন, তখন তিনি আমাকে লক্ষ্য করে বললেন, হে আয়েশা, অথবা বলেছেন, ও হুমায়রা, তোমার কি এই আশঙ্কা হয়েছে যে আল্লাহ রসুল তোমার হক নষ্ট করবেন? আমি উত্তরে বললাম, ইয়া রসুল আল্লাহ, আপনার দীর্ঘ সেজদা দেখে আশঙ্কা হয়েছিল আপনি মৃত্যুবরণ করেছেন কিনা। নবীজি জিজ্ঞেস করলেন, তুমি কি জানো এটা কোন রাত? আমি বললাম, আল্লাহ ও তার রসুলই ভালো জানেন। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বললেন, এটা হলো শাবানের অর্ধরাত। আল্লাহ তাআলা শাবানের অর্ধরাতে তার বান্দাদের প্রতি বিশেষ মনোযোগ দেন, ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করেন এবং অনুগ্রহ প্রার্থনাকারীদের অনুগ্রহ করেন, আর বিদ্বেষ পোষণকারীদের ছেড়ে দেন তাদের অবস্থাতেই। শবে বরাতের পরের দিন রোজা রাখা সম্পর্কে আরও একটি hadis রয়েছে। এটি হজরত আলী ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পনেরোই শাবান যখন আসে তোমরা এ রাতটি ইবাদত বন্দিগিতে কাটাবে এবং দিনের বেলা রোজা রাখো, কেননা এ রাতে সূর্যাস্তের পর আল্লাহ তাআলা প্রথম আসমানে আসেন এবং বলেন, কোনো ক্ষমা প্রার্থী আছো কি? আমি তাকে ক্ষমা করব। আছো কি কোনো রিজিক প্রার্থী? আমি তাকে রিজিক দেব। এভাবে সুবহে সাদিক পর্যন্ত আল্লাহ তাআলা মানুষের প্রয়োজনের কথা বলে তাদের ডাকতে থাকেন।
আল্লামা লখনৌবী রাদিয়াল্লাহু আনহু তার আল আসারুল মাহফুয়া ফিল আখবারিল মৌজা বইটিতে আশি থেকে পঁচাশি পৃষ্ঠাতে পরিষ্কার লিখেছেন যে শবে বরাতে রাত্রি জেগে ইবাদত করা এবং যে কোনো নফল নামাজ যেটাতে আগ্রহ বোধ হয় তা আদায় করা মুস্তাহাব, এ বিষয়ে কোনো আপত্তি নেই, যত রাকাত ইচ্ছা নামাজ পড়তে পারে। তবে এ ধারণা ভুল যে এ রাতে বিশেষ নামাজ রয়েছে, তার বিশেষ পদ্ধতি রয়েছে। এ রাত একটি ফজিলতপূর্ণ রজনী এবং এ রজনীতে ইবাদত বন্দেগী করা মুস্তাহাব, এ বিষয়ে সহি hadis থেকেও প্রমাণিত। মোট কথা, এ রাতের ফজিলতকে অস্বীকার করা যেমন ভুল, তদ্রূপ মন গড়া কথাবার্তা বিশ্বাসী হওয়াটাও ভুল। শবে বরাত ছাড়াও এ মাস হল রমজানে রোজা রাখার জন্য নিজেদের তৈরি করার মাস। কেননা এ মাসে প্রিয় নবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের মধ্য রজনীতে যেমন ইবাদত বন্দেগীর কথা বলেছেন, তেমনি পরের দিন রোজা পালনের কথাও বলেছেন। শাবান মাস জুড়ে ইবাদত বন্দেগীর রয়েছে অনেক বিশেষ বিশেষ কাজ ও ফজিলত। অনেকে এ রাতকে ঘিরে প্রচণ্ড রকম বাড়াবাড়ির আশ্রয় নেয়। হালুয়া রুটি, আতশবাজি, আলোকসজ্জা, পাড়া মহল্লায় ঘোরাঘুরির আয়োজন, আবার সন্ধ্যার পরে পাপমোচনের নিয়তে গোসল করা সহ ইত্যাদি বাড়াবাড়ি করে থাকেন, যা লাইলাতুল নিফসে মিন শাবান এর সঙ্গে কোনো সম্পর্ক নেই। তাই শবে বরাতের নামে বাড়াবাড়ি ও অবহেলা না করে প্রিয় নবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষিত পন্থায় মধ্য শাবানের রাতে ইবাদত বন্দেগীতে নিজেদের নিয়োজিত রাখার পাশাপাশি পরদিন রোজা রাখার মাধ্যমে হাদিসের উপর আমল করাই উত্তম। হাদিসেরই তথ্যটুকু আপনার কাছে পৌঁছে দিতে পারাটাই আমার সন্তুষ্টি। আপনার কেমন লেগেছে তা দয়া করে কমেন্টে জানাবেন। এরকম ছোট কিন্তু দরকারি hadis জানতে সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করে আপনার প্রিয়জনকে জানার সুযোগ করে দিন। কে জানে, হয়তো আমার আপনার থেকেও তার জানাটা বেশি দরকার। ধন্যবাদ।